পুলিশের তৎপরতায় ঝাড়খণ্ডের নিখোঁজ নাবালক উদ্ধার করল খানাকুল থানার পুলিশ। বাড়িতে বকাবকি হওয়ায় অভিমান করে বাড়ি ছেড়ে পালিয়েছিল এক কিশোর। তার বাড়ি ঝাড়খণ্ডে। একাকী অজানার পথে রওনা হয়ে সে পৌঁছে যায় পশ্চিমবঙ্গের হুগলি জেলার খানাকুলে। শনিবার এলাকায় তাকে ঘুরে বেড়াতে দেখে সন্দেহ হয় পুলিশের এবং ছেলেটিকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। সেখানে জিজ্ঞাসাবাদে সে নিজের নাম, ঠিকানা এবং পরিবারের ফোন নম্বর জানায়। এরপর ওসি মুন্সি হামিদুর রহমানের তৎপরতায় তার পরিবারের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়। জানা যায়, ছেলেটির বাবা কর্মসূত্রে বাড়ির বাইরে থাকেন। খবর পেয়ে রবিবার ছেলেটির মা খানাকুল থানায় এসে ছেলেকে নিজের সঙ্গে নিয়ে যান। পুলিশ সূত্রে জানা গেছে, তাদের ফেরার জন্য যা যা প্রয়োজন ছিল সবই থানার পক্ষ থেকে সরবরাহ করা হয়েছে। ছেলেটির মায়ের হাতে তাকে তুলে দিতে পেরে স্বস্তির নিঃশ্বাস ফেলেন পুলিশ আধিকারিকেরা। পুলিশের এই মানবিক উদ্যোগে কৃতজ্ঞতা প্রকাশ করেছেন ওই কিশোরের মা। নাবালকের নাম ইয়াসান খান, বাড়ি ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ জেলার মতিঝর্ণা এলাকায়। ছেলেকে ফিরে পেয়ে খুশি তার মা। তবে বাংলার পুলিশের তৎপরতা এবং খানাকুল থানার পুলিশ আধিকারিকদের ব্যবস্থাপনার ভূয়সী প্রশংসা করে পরিবার। Bureau report, crime press Bengal news.
क्या?
हुआ था कुछ कुछ नहीं, भाग कर गया था, भाग कर आया। हम गए खोजने के लिए, खोज के आए, मिला यहाँ। वहाँ यहाँ से फोन गया, फोन में बात किया तो बोले इसके आइए यहाँ खाना कुल कुल से हम लेकर जा रहे हैं।
ए
शुक्रवार को निकला, बहुत तलाश किया, नहीं मिला। यहाँ से फोन गया शनिचर को, तब वहाँ से आए, शनिचरे को निकले हैं और निकल के यहाँ हम आए खोजने के लिए, यहाँ में मिल गया।
एक
ये खाना कुल से मिला।
का ए पढ़ता है।
लड़का छट्टा में।
ए,
झारखंड।
झारखंड।
हम्म।
आपका नाम?
जुबेदा भी।
ए, लड़का का नाम?
एहसान खान।
ए,
मोती झरना।
ए, कहाँ से लेके जा रहे हैं?
हाँ, लेकर जा रहे हैं। खानाकुल से।